সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং 183 এর দলগত কাজ 4, আমরা আমাদের এলাকায় অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য কিছু প্রকল্প বেছে নিয়েছি, সেগুলো নিয়ে এখন কাজ করব। সেই প্রকল্পে কী কী সম্পদের প্রয়োজন একটি তালিকা তৈরি করব। তারপর সম্পদের উৎপাদন, বন্টন, ভোগ এবং সংরক্ষণ নিয়ে এই ছকটি পূরণ করব। তারপর আমাদের নির্ধারিত প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে তা নিচের ছকটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছক দুটি পূরণ করি। প্রকল্পের নামে লিখব বেকারি কারখানা। প্রকল্প বাস্তবায়নের জন্য ভূমি, শ্রম, মূলধন সংগঠন, উৎপাদন বনরুটি, বন্টন, সুষম বন্টন, ভোগ ক্রয়ের পর সংরক্ষণ প্যাকিংয়ের মাধ্যমে, ভূমি, শ্রম, মূলধন সংগঠন, উৎপাদন পণ্য বিস্কুট, বন্টন, সুষম বন্টন, ভোগ ক্রয়ের পর সংরক্ষণ প্যাকিংয়ের মাধ্যমে। তারপর ভূমি, শ্রম, মূলধন সংগঠন, উৎপাদন পণ্য টোস্ট, সুষম বন্টন, ভোগ ক্রয়ের পর সংরক্ষণ প্যাকিংয়ের মাধ্যমে। তারপর ভূমি, শ্রম, মূলধন সংগঠন, উৎপাদন পণ্য কেক, সুষম বন্টন, ভোগ ক্রয়ের পর সংরক্ষণ প্যাকিংয়ের মাধ্যমে। এই ছিল শিক্ষার্থীরা তোমাদের 83 পৃষ্ঠারের দলগত কাজ 4-এর সমাধান। এখন আমাদের নির্ধারিত প্রকল্প বাস্তবায়নে এলাকার মানুষ কিভাবে উপকৃত হয় তা লিখব। আমাদের নির্ধারিত প্রকল্প বেকারি কারখানা বাস্তবায়ন হলে এলাকার মানুষ খুবই সহজে প্রয়োজনীয় বেকারি পণ্য ক্রয় করতে পারবে। তারা বাড়ির আশেপাশের বাজার বা দোকান থেকে সহজেই পণ্যগুলো ক্রয় করতে পারবে। বিধায় পণ্য ক্রয়ের জন্য অতিরিক্ত সময় ব্যয় করতে হবে না। এক্ষেত্রে সুলভ মূল্যে এলাকার লোকজন পণ্য ক্রয় করে উপকৃত হবে। এছাড়া প্রতিষ্ঠানের এলাকার লোকজনের কাজকর্ম করে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। এতে তাদের পরিবারের সদস্যরা আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে এবং জীবনযাত্রার মান উন্নত হবে। এভাবে তাদের জীবনযাত্রার মান উন্নত হওয়ার পাশাপাশি এলাকারও উন্নয়ন ঘটবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং 183 এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।